সমুদ্রের গভীরতম অংশে কাজ করতে সক্ষম ছোট্ট এই রোবটটি আকারেও পরিবর্তন করা যায়। এটি গভীর সমুদ্রের প্রচণ্ড চাপ সহ্য করতে পারে। বিজ্ঞানীরা এর পা এবং পাখনা এমনভাবে তৈরি করেছেন যাতে এটি গভীর সমুদ্রে সাঁতার কাটতেও চলতে পারে। পরীক্ষায় দেখা গেছে রোবটটি এক হাজার তিনশো চুরাশি মিটার গভীর হাইমা কোল্ড শিপ এবং দশ হাজার ছয়শো ছেষট্টি মিটার গভীর মারিয়ানা ট্রেঞ্চেও সফলভাবে কাজ করতে সক্ষম।
解决了
গভীর সমুদ্রে রোবটটির চলাচল স্বাভাবিক রাখা একটি বড় চ্যালেঞ্জ ছিল, কারণ সেখানে প্রচণ্ড চাপ এবং তাপমাত্রা অনেক কম। তাই এমন একটি পদ্ধতি বের করা হয়েছে যাতে রোবটটি স্থলভাগের মতোই বা তার চেয়েও ভালো চলাচল করতে পারে।
相媲美，甚至有超越。
গভীর সমুদ্রে দশ হাজার মিটার নিচে চাপ অত্যন্ত বেশি। ওই অবস্থায় পঞ্চাশ সেন্টিমিটারেরও কম লম্বা এবং মাত্র দেড় কেজি ওজনের রোবটটি চালানো বেশ কঠিন।
我们利用了一种叫
আমরা বিস্টেবল কাইরাল নামের বিশেষ এক কাঠামো ব্যবহার করেছি। এর বিশেষত্ব হল হালকা চাপ দিলেই এর ভেতরের অংশগুলো ঘুরে অন্যদিকে চলে যায়। এই প্রক্রিয়া গভীর সমুদ্রে খুবই কার্যকর, কারণ সেখানকার প্রচণ্ড চাপ এই নরম ও নমনীয় উপাদানগুলোকে আরও শক্ত করে তোলে।
这个凸跳的东西压得更硬。
প্রায় ছয় বছর ধরে গবেষণা চালিয়েছেন এই গবেষকরা। তারা গভীর সমুদ্রের রোবটের চলাচল নিয়ন্ত্রণ এবং নকশা নিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, সমাধানও করেছেন। তারা একটি পরীক্ষামূলক রোবটও তৈরি করেছেন যা গভীর সমুদ্রে কাজ করতে সক্ষম। বর্তমানে গবেষক দলটি এআই যুক্ত আরও উন্নত রোবট তৈরির চেষ্টা করছেন, যা কিনা গভীর সমুদ্রে নিজে থেকেই কাজ করতে পারবে। Shubho Anwar, C M G Bangla.